এটার মধ্যে আছে না নাই অপশন? মিউজিক, ব্লুটুথ, এই যে টেক্সট।
লাইভে যাবো কি? লাইভ দিতাম না হলো সরি আলসো।
দেয়ালছি দেয়ালা। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম, চলে আসেন সবাই, অল্প সময়ের জন্য, বেশি না, এই বেশি সময় নেব না, মাত্র পাঁচ ঘন্টা। এসে যান। কি খবর সবার? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে মনটা অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে, কি কারণে সেটাও বুঝতে পারতেছি না। আল্লাহ, আসতে থাকেন। আমি ওই যে আজকে যে বইছি, কিন্তু আজকে আমি সরে যাব না, দেখি কে কি খুব বলতে পারে আর কে কি করে। হ্যাঁ, linagliptin five mg, linagliptin five mg. আল্লাহ, একজন এ পর্যন্ত একজন আসে নাই, আসবে ইনশাল্লাহ, আসবে। ধৈর্য ধরতে হবে, যে কোনো কাজ করলে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল মিষ্টি হবে ইনশাল্লাহ। মন খারাপ করবো না, আর কোনোদিন মন খারাপ করবো না। মানুষ আসলেও আসবে, না আসলেও নাই, আমি নিজে একা একা বক বক করবো। রাইজোডেক ইনসুলিন, ওকে। একটা ফোন করতে হবে একজন পেশেন্টে, কিছু হোয়াটসঅ্যাপ করতেছে মোবাইলে, ফোনটা করে নেই। অল্প সময় ধৈর্য ধরেন। হুসনি মুবারক ওই মোবাইলে খেলে হোয়াটসঅ্যাপে করতেছে।
হ্যাঁ, রাইজোডেক। হ্যাঁ, অনুমান আছে তো আমার, আছে নাকি? এরপর কি রাইজোডেক? হ্যাঁ, চোদ্দ রুপে রাইজোডেক নাই ন, পরে আমি আনাইছি মায়ের মারা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হবো। কেমন এই পর্যন্ত একজন আসছেন না, ওটা আমাদের ফেসবুকে লাইভ করবো ইনশাল্লাহ। দুইটাতে একসাথে চালিয়ে যাব, কি হয় হবে, এটা এনে রাখবো। এখন দেখবো, এখন দেখবো কি করবো অন্য কোনো কাম নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ
ফরিদ ভাই, ফরিদ ভাই দহন যে পাটনা
জানি। ও কোন দিন আজকে? আজকে যাইতেছেন পাটনা?
কালকে ছয়টার সময় সে টিকিট ফ্লাইটে।
ও জান ঠিক আছে। হ্যাঁ একজন নাই। এই লাইভ আইসা কি করবো, একা একা বসে থাকতে হয়, মানুষই আসে না। কাহা সে ভাই আপ, কাহা সে? কমেন্ট করো না, একজনও কমেন্টও করে না, কিছুই করে না। লাইভ কিভাবে করব আমি নিজেও বুঝতেছি না। একজনও আসে না এই পর্যন্ত, অডিয়েন্সের মধ্যে কেউ নাই, সেই জন্য তো আমি লাইভে আসি না। কি সেই জন্য লাইভে আসতেছে, লাইভে আসতেছে না, মানুষই আসে না, জয়েন হয় না কেউ। কে কোথায় থেকে?
অ্যাড দিতে পারতাছি না, ওইটা দুঃখ নেবেন না মনে, নেটওয়ার্কটা খুব প্রবলেম করতেছে, অ্যাড দিতে পারতাছি না। শরীফ আহমেদ, আপনাকে তো আমি অ্যাড দিতে পারছি না। এখান থেকে could not add guest, this person was unable to join because on the technical issue. নেটওয়ার্কটা কিছু প্রবলেম করতেছে, সেজন্য অ্যাড দিতে পারতেছি না। এখন থেকে প্রতিদিন কন্টিনিউ লাইভ করবো ইনশাল্লাহ, সবাই থাকবেন। কে আসছে ওটা কারণে এখান থেকে তো নেটওয়ার্কের প্রবলেম অনেকটাই বেশি। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউবটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে F Islam Official. आप कहाँ से भाई, जरा कमेंट कीजिए ना। लोग आते हैं फिर चला जाते हैं, कोई रोकता भी नहीं है। है चला गया, दो आदमी आया था लेकिन फटाफट चला गया। लाइव कैसे करूँ? শেয়ার করে দেবেন সবাই লাইভটা। ইনভাইট কাকে দেব আমি তো বুঝতেছি না। আবি মুস্তফা, শরীফুদ্দিন, শরীফুদ্দিনকে তো আমি, শরীফুদ্দিন আসছিল কিন্তু ওকে আমি এড দিতে পারলাম না, দুঃখিত অনেক। কেডা ভালো করে বলে যাবেন, কমেন্ট করেন কোথায় থেকে আসছেন। একেবারে স্লো কানেকশন চলছে, নেটওয়ার্কটা খুবই খারাপ। কন্টিনিউ লাইভ করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। অ্যাড দিতে পারছি না, দুঃখিত, মনে মনে রাগ করবেন না, খারাপ পাবেন না। নেটওয়ার্কের প্রবলেমটা অল্প বেশি দিচ্ছে। চলে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা তো একেবারে খারাপ নেটওয়ার্ক চলছে, অসম্ভব খারাপ চলছে নেটওয়ার্কটা। রিমুভ অল স্টিকার। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাড দিতে পারছি না আজকে, নজরুল অ্যাড হয়েছে। ভালো আছে সবাই ইনশাল্লাহ। আজকে দোকানে পেশেন্ট একজন নাই, সেই জন্য ভাবছি যে অল্প লাইভে আসি। এখান থেকে নেটওয়ার্ক একেবারে খুবই খারাপ আজকে, কানেকশন ফেল্ড মারে মেরে দিচ্ছে, একটু বই টিপ লেগে যাচ্ছে। এখানেও চলছে, এই দেখো এখানে এখানে চলছে ইউটিউবে। হ্যাঁ, দুইটার মধ্যে একসাথে কাজ করতেছি আজকে। এটা ইউটিউবে চলতেছে। <laughs> হ্যাঁ, নোমান মিডিয়া ফারজানা আক্তার এমনি। এখানে একটা ধন্যবাদ তো দিতেই হবে নজরুলকে।
কন্ডিশন একেবারে নেটওয়ার্ক স্লো, হুম খুবই খারাপ নেটওয়ার্ক। आप कहाँ से भाई, जरा कमेंट करके बताइए कहाँ से है। ये देखें, ये देखिए यहाँ पर भी दूसरे मोबाइल पर भी लाइव चल रहे हैं। ये यूट्यूब पर है और, और भी फेसबुक पर है, दोनों ही पर है। ল্যাপটপ কি কি হবে, একেবারে কন্ডিশন খারাপ নেটওয়ার্কের, কাউকে অ্যাড দিতে পারছি না। যারা রিকোয়েস্ট পাঠাচ্ছে সবাইকে অ্যাড দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু অ্যাড হইতেছে না। যে এয়ারটেল নেটওয়ার্কটা খুবই খারাপ আজকে, জিওটা কিন্তু আবার ভালো চলতেছে, এয়ারটেলটা খুবই এই আবার স্লো, একেবারে স্লো চলতেছে। টেকনিক্যাল ক্যামেরা কেমন টপ কেউ নাই, একজনও আসে না। আওয়াজ শোনা যাচ্ছে, ধন্যবাদ। কিন্তু এখানে একেবারে খারাপ আজকে নেট, নেটওয়ার্কটা খুবই খারাপ চলতেছে। কই আছো? মাদ্রাসায় আছো
হ্যাঁ, না না না, মামুটা নেই কাকা, একশো টাকা দেন বেতন।
নাকি? আমার আজকে লোনের কিস্তি, আমি আরো বসে পড়াচ্ছি।
আমার লোনে আমি যাই না গেছে।
ও বাড়িতে আছো? হ্যাঁ, কি করা যাবে? এই আবার আবার মারে মারছে স্লো কানেকশন, একেবারে খারাপ চলতেছে নেটটা আজকে। কি প্রবলেম হয়েছে? আর কোনোদিন তো এরকম করে না নেটওয়ার্কে, খালি স্লো কানেকশন, খালি স্লো স্লো কানেকশন মারতেছে।
ডেবিটেড ছয় হাজার ছয়শো তিপ্পান্ন টাকা কেটে নেছে অবশ্য। এই আসসালাম। कहाँ से भाई? जरा कमेंट कीजिए ना, कोई नहीं है आज। एक दो तो कमेंट करना चाहिए। आते हैं फिर भी चला जाते हैं, कोई रोकता भी नहीं। অল্প সময়ের জন্য আসেন না, কেউ কথা বলতেছে না, একজনও একজনকেও দেখতেছি না আজকে। সবাই চলে যা চলে যাচ্ছে, এসে আবার চলে যায়। অল্প সময় তো ধৈর্য ধরে থাকতে হয় না।
ও মামা দিয়ে নিয়ে একশো টাকা বুঝবে আনে লে একশো টাকা না।
কেমন? হ্যালো, আসসালামু আলাইকুম, कहाँ से भाई? कोई आता नहीं, যাওয়া আসা আবার চলে যায়। অল্প সময় থাকেন না, বেশি সময় না, বেশি সময় নেব না, थोड़ा ही वक्त, ज्यादा नहीं। आ जाइए।
কেমন বেশি সময় আপনারা কি করতেছেন আমি তো কিছু বুঝতেছি না। লাইভটাতে অল্প ধৈর্য ধরে থাকেন, কি হয় দেখেন, অল্প কথা বলি, একজন আরেকজনের সাথে পরিচয় হবে। একজনও নাই, কি করে সম্ভব এটা? আসেন না, একটু কমেন্ট করলে ভালো লাগে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ইনশাল্লাহ। কোথায় থেকে? তো শেয়ার ইনভাইট করতে হবে। কে কোথায় আছেন? কি শেয়ার হয় না নাকি? আচ্ছা, নজরুলকে দেব, নজরুলে থাকুক। নজরুল কি হবে? একজন कहाँ से भाई जरा बताइए, कमेंट कीजिए ना, जरा बताइए आप लोग कहाँ से, কে কোথায় থেকে? অল্প সময়ের জন্য বলে যান, বেশি সময় নেব না তো, অল্প সময় ধৈর্য ধরে থাকেন, দুই চারটা কথা বলি। ভালো ইনশাল্লাহ, ভালো, সবাই সাপোর্ট করবেন। আমার তো সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু ধরেন এই ওয়াচ টাইমটা পুরা হচ্ছে না, অনেক দেরি হবে এখনো, প্রায় তিন হাজার ঘন্টা রয়ে গেছে। এক হাজার ঘন্টাও এখনো পুরো হয় না, চার হাজার ঘন্টা লাগে। কিন্তু ফলোয়ার তো সাবস্ক্রাইবার তো প্রায় ধরেন গিয়ে তিন হাজার মতন হয়েই গেছে। সবাই অল্প অল্প সাপোর্ট করবে, সবাই সবাইকে সাপোর্ট করলে তো বেশি দিন লাগবে না। কেমন আছেন সবাই? ওইটাই একজনই কমেন্ট করে, সবই ভালো ইনশাল্লাহ। আওয়াজ কি শোনা যাচ্ছে? আওয়াজ শোনা যাচ্ছে কি?
কি খবর সবারই? নজরুল আসছো কি? আজকে তো মানুষে দেখা যাচ্ছে না, কে কে আসে আবার চলে যায়, বেশি সময় কেউ থাকতেছে না। কি কোনো প্রবলেম হয়েছে নাকি আজকে? কোনো প্রবলেম হয়েছে নাকি? जरा आ जाइए थोड़ा। ये ये देखिए हमारा यहाँ का जो बाजार है, गरम बाजार है, ब्रह्मपुत्र नदी के किनारे पर है। एक एक छोटा मोटा बाजार है यहाँ पर, एक छोटा मोटा बाजार है। ये ब्रह्मपुत्र एकदम ब्रह्मपुत्र नदी के किनारे पर है। यहाँ से हाफ किलोमीटर भी नहीं होगा ब्रह्मपुत्र नदी। ये देखिए मैं जो बाजार, इसको गरम बाजार नाम के जाना जाता है, मैं दिखा रहा हूँ। ये देखिए दिखा रहा हूँ, गरम बाजार, गरम बाजार के नाम से जाना जाता है। एक छोटा मोटा बाजार है, अभी बंद है, नाइन्टी परसेंट दुकान बंद है, अभी टेन परसेंट सिर्फ खुला है, नाइन्टी परसेंट भी बंद है ये। ये देखिए मैं जा रहा हूँ। দুটার মধ্যে এক লগে থাকি লাইভ ইউটিউব ফেসবুক দুটোটাতেই। হ্যাঁ, পরে হেটা নেটওয়ার্ক ফেসবুকের নেট খুব খারাপ দেখাইছে, পরে কাটতে আছে।
তারা বুঝতে
আজকে মানুষ জয়েন হইতেছে না, বুঝতেছি না। গ্রিন স্ক্রিন দিয়ে দিতাম নাকি? ग्रीन स्क्रीन पर आया हुआ ये देखिए क्या हाल है। नहीं नहीं सही है, ग्रीन स्क्रीन नहीं सही है। मैं आ चुका हूँ। আল্লাহ, কেমন আছেন? হুম, कौन करेगा कमेंट? कोई नहीं है अभी, एक आदमी भी नहीं है। आते हैं सिर्फ ये दो सेकंड तीन सेकंड रहते फिर चला जाते हैं। लाइफ में कैसे करूँ, रोकना चाहिए ना। অল্প সময় তো থাকতে হয় লাইভে, কেউ থাকে না, আইসার সাথে সাথে চলে যায়। এটা কিভাবে সম্ভব? লাইভ করা কি সম্ভব হবে? কোনোভাবেই তো সম্ভব না। আজকে কি হয়েছে মানুষের, আজকে কেউ নাই লাইভে, আর আসবো না, লাইভে আর আসবো না। <laughs> अल्लाह अल्लाह। कहाँ से भाई, जरा कमेंट कीजिए ना, कहाँ से है, कहाँ से दिख रहा है, मेरा आवाज सुन रहे हो या क्या नहीं, जरा कमेंट कीजिए, कमेंट कीजिए ना, लाइव शेयर भी कर दीजिए, जरा हेल्प कीजिए, मेरा वॉच टाइम पूरा कर दीजिए। আসেন আসেন, অল্প চেষ্টা করেন, বেশি না তো। আমি তো বেশি সময় চাচ্ছি না আপনাদের কাছে, বেশি সময় তো আর চাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আমি বেলেগ একটা লাইভে জয়েন হচ্ছি, আপনারা কেউ আসেন না যদি ওইটা লাইভটা কেটে দিচ্ছি। হ্যাঁ, আজকে আর লাইভ করবো না ইনশাল্লাহ, কালকে আসবো, কালকে আবার সাথে দেখা হবে ইনশাল্লাহ।